যদি বলেন ভাই ফরজ নামাজের শেষে সম্মিলিত মুনাজাত করছেন, এটা তো কোরআন হাদিস থেকে প্রমাণিত নয়, কেন করছেন? ওনার একটাই জবাব, ভাই আল্লাহর কাছেই তো চাইছি, ভালো কাজ করলে ক্ষতি কি? বা আছে না নাই? ভালো কাজ করলে ক্ষতি কি? বা আছে না নাই? ভাই বলেন তো, ভালো কাজ বেশি করা যায়? একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। ভাই মুসলমানি দেওয়া মানে আমাদের ভাষায় খাতনা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ? এখন যদি বলেন মুসলমানি বা খাতনা দেওয়া তো ভালো কাজ, আই বেটা তোকে একটু বেশি করে করে দিই, ভাই বলুন তো কি হবে? তার মানে তার ফরজ বাতিল, মানে বিবাহ বাদ। আর যদি বিবাহ করে থাকে বহুত পরের দিন পালিয়ে যাবে। ভাই ভালো কাজ বেশি করলে অবশ্যই ক্ষতি আছে, তার জ্বলন্ত প্রমাণ এটাই বহন করছে। আর একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝতে পারবেন যে ভালো কাজ বেশি করা যায় না। ভাই আপনাদের বাংলাদেশের বরিশালের ইলিশ সবচেয়ে বিশ্ববিখ্যাত। আমরা ইন্ডিয়ার মানুষ তো শুধু ইলিশের দিকে চেয়ে থাকি, কখন একটা পাই। চারশো পাঁচশোর ওজনের বেশি পায় না, যদি আটশো ওজন হয়ে যায় ইলিশের তো দাম হয়ে যায় আড়াই হাজার টাকা। ভাই কেনা সম্ভব? সম্ভব না। তো ভাই ভালো ইলিশ, এখন যদি কোনো মানুষ এক কিলো একটা ওজনের ইলিশ সে যদি গোটাটাই খেয়ে নেয়, ভাই বলুন তো ভালো মাছ বেশি খেয়েছে, এর খবর কি হবে? কিছুই হবে না, পায়খানা করে ঘুমাতে হবে সারা রাত। ভালো কাজ বেশি করেছো, বেশি খেয়েছো, অবশ্যই পায়খানা করে থাকতে হবে। ভাই মনে রাখবেন, ইবাদতে যদি কোনো ব্যক্তি বাড়াবাড়ি করে, এটা কোশ্চিন কালো, এটা কখনো কাম্য নয়। কয়েকটা উদাহরণ দিয়ে ইবাদতকে কেন্দ্র করে, ভাই প্রতিদিন আমরা কত রাকাত নামাজ পড়ি? ফরজ দিনে কত পড়ি বলেন? জুম্মার দিনে পড়ি পনেরো রাকাত। প্রতিদিন জোহর আমাদের পড়ে চার রাকাত ফরজ। জুম্মার দিনে কত রাকাত ফরজ? দুই রাকাত। এখন কোন যদি বাইশ সাত পাগড়ি পরা, সাদা আল খেল্লা পরা একটা হুজুর যদি এসে বলে আসো তোমাদেরকে জুম্মা আজকে চার রাকাত পড়াবো, ভাই বলুন তো তার পেছনে নামাজ পড়বেন? কেন পড়বেন না? ভালো কাজ বেশি পড়ছে, ক্ষতি কি? আরে বেশিও পড়ছে না, প্রতিদিন জোহরের নামাজ চার রাকাত পড়ে, আজকেও তো চার রাকাতই পড়ছে, কিন্তু জুমা দু রাকাত। এখন যদি কেউ চার রাকাত পড়ে, ভাই তার পেছনে নামাজ পড়বেন? ভাই নামাজ পড়া ভালো কাজ না খারাপ কাজ? এখন যদি জিজ্ঞাসা করি বেশি করলে ক্ষতি কি? ভাই প্রতিদিন আসরের নামাজ কত রাকাত পড়ি? এশার নামাজ কত রাকাত পড়ি? জোহরের নামাজ কত রাকাত পড়ি? মাগরিব কত রাকাত পড়ি? এখন যদি কোনো হুজুর যদি বলে আসো নামাজ পড়া তো ভালো কাজ, এখন মাগরিব আজকে তিন রাকাত নয় চার রাকাত পড়ে দিব, ভাই নামাজ হবে? আরে ভাই এক রাকাতে যদি একটা রাকাত বাড়ে, একটা রুকু বৃদ্ধি পায়, দুটো সিজদা বৃদ্ধি পায়, তো ভালো কাজ করলে ক্ষতি কি? বা যুক্তি টিকবে? তার মানে বোঝা গেল হুজুর যে বলছে ভালো কাজ করলে ক্ষতি কি, হুজুর অবশ্যই ক্ষতি আছে। কেন? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা, এটা ভারসাম্যপূর্ণ একটা জীবন ব্যবস্থা, এর মধ্যে বৃদ্ধি করা যায় না, আবার এটা থেকে কিছু বাতিল করা যায় না। এমনকি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইখতিয়ার দেয়নি যে শরীয়তের মধ্যে কিছু বাড়াবে অথবা কিছু কমিয়ে দেবে। হুজুরের কথা বাদই দেন, দলিল পবিত্র কোরআন সূরা শুরা সূরা নম্বর একচল্লিশ আয়াত নম্বর একুশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আমলাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ-দিন মা লাম ইয়াযাম বিহিল্লাহ। তাদের মধ্যে এমন কোন ব্যক্তি আছে কি যারা নিজেদের জন্য শরীয়ত রচনা করে, মা লাম ইয়াযাম বিহিল্লাহ, অথচ আমি আল্লাহ তাকে শরীয়ত তৈরি করতে দিই নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাবি হচ্ছে এটা যে দিন বা এটা মানুষ তৈরি করে না আল্লাহ তৈরি করে? দিন তৈরি করার জিনিস নয়, দিন হচ্ছে নাজিল হওয়ার জিনিস। কি বললাম? দিন তৈরি হয় না, দিন নাজিল করা হয়। তো আল্লাহর দাবি হচ্ছে এটা যে দিন হচ্ছে এটা আল্লাহর পক্ষ থেকে আসে, এটা মানুষ তৈরি করতে পারে না। মানুষ কি কোন ফেরেশতাও এই দিনের সঙ্গে কোন শরিকানা স্থাপন করতে পারে না। আল্লাহ নবী রাসূলকে ইখতিয়ার দেয়নি যে শরীয়তের মধ্যে কিছু বাড়াবে অথবা কমাবে।